ড্রাইভার একটু জোরে চালাও তারা আছে ওকে ম্যাডাম কি হলো ড্রাইভার ম্যাডাম ওখানে রাস্তার পাশে কি যেন পড়ে আছে আরে তাই তো মনে হচ্ছে কোনো মানুষ চলতে গিয়ে দেখি কি অবস্থা করেছে চেনাই যাচ্ছে না ম্যাডাম চলুন এখানে থেকে লাভ নেই মনে হচ্ছে মরে গেছে আরে খাও তো আরে 얘 একটু ভেজে আছে একে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো ম্যাডাম পুলিশ केस হয়ে যাবে ফালতু ঝামেলা জড়ি লাভ নাই চলেন আরে না না কি বলছো তুমি ডাক্তার হয়ে এই উপস্থিতি এরকম একটা মানুষকে ফেলে দিতে পারবো না ওকে তাড়াতাড়ি গাড়িতে তুলো ঠিক আছে ম্যাডাম তাড়াতাড়ি চলো

আমার চেহারা হম আমার চেহারা তো হয়েছে না হম আমার কী হয়েছে আপনি এইভাবে উত্তেজিত হবেন না রিল্যাক্স রিল্যাক্স আপনি ঠিক করে বসুন আমি সব বলছি এই ওকে ছেড়ে দাও আপনাকে রাস্তার ওপর রক্তাক্ত অবস্থায় পাওয়া গেছিলো আপনি কে মুখ থেকে চেনার কোনো উপায় ছিল না তাই আমরা প্লাস্টিক সার্জারি করে আপনাকে এমন চেহারা দিয়েছি চেয়ারে নিয়ে সবাইকে আমি কিভাবে পরিচয় দেব আমাকে তো কেউ চিনতেই পারবে না আপনার এমন অবস্থা কিভাবে হয়েছিল আমি জানি না তবে সেদিন রাতে বন্ধু তাহলে তো তোর কদিন বাদে বিয়ে হয়ে যাচ্ছে মজায় মজা বল আমি তো শুনেছি বিয়ে করলে শুধুই জ্বালা না বন্ধু বিয়ে করলে একদম বিন্দাস বিয়েটা কর তাহলে বুঝতে পারবি সে যে সময় হলে বুঝতে পারবো থাকরে অনেক রাত হয়ে গেছে বাড়ি যাই বাড়ি যাবি মানে আমাকে নিয়ে যাবি না চল যার পথে আমাকে নামিয়ে দিবি ঠিক আছে চাপ মাঝে এইসব আবার কি রাখলো করছো কেন তোর জেনে লাভ নেই আমরা টাকার গোলাম আমাকে মারার জন্য তোমাদেরকে কে পাঠিয়েছে টপ সিক্রেট সেটা তোকে জানতে হবে না আমরা তোকে কেলাতে এসেছি কেলিয়ে চলে যাব ওই তোর ওপরে যাওয়ার সময় গেছে মার শালাকে জানি না তাহলে এখন কি করবেন আমাকে যারা মারার চেষ্টা করেছিল তাদেরকে আমি খুঁজে বার করবই ম্যাডাম আপনার ফোনটা একটু দেবেন হ্যাঁ অবশ্যই এই নিন হ্যালো শাকিল আমি ছোটন বলছি ছ মাস হয়ে গেল তোর এত কিছু হয়ে গেছে আর আমি কিছু জানতে পারলাম না বন্ধু আমি সেরকম শিশু ছিলাম না তোর কি মনে হয় এই কাজটা কি করেছে জানি না তবে আমাকে যারা মারার চেষ্টা করেছিল তাদেরকে আমি চিনতে পারবো তাদেরকে ধরলেই সব জানা যাবে হুম চল তাহলে হ্যাঁ থামুন চলুন আপনার ফাইনাল ড্রেসিংটা করে দিই তারপর যাবেন ঠিক আছে করছেন কে তুই এখানে কি করছিস কাউকে মারতে হবে না হাত পা ভাঙতে হবে কাউকে মারতে হবে না আর হাত পাও ভাঙতে হবে না আমি তোদেরকে মারতে এসেছি কি কে বে তুই আমার ডিলায় এসি আমাকে মারা হুমকি দিছি ঐ মা ছেলে তো আমার কোনো শত্রুতা নাই আমাকে মারতে এসেছিস কেন চিনতে পারছিস না মনে পড়ে ছ মাস আগে সে রাতের কথা আমাকে মেরে আমার চেহারা ক্ষত বিক্ষত করে বস্তা বন্ধ করে রাস্তায় ফেলে এসেছিলি ছোটন হ্যাঁ আমি ছোটন আমি মরিনি আবার ফিরে এসেছি নতুন রূপে তোদেরকে ওপরে পাঠানোর জন্য বল সেদিন তোদেরকে কে পাঠিয়েছিল আমাকে মারিস না বলছি সব বলছি কিনে বন্ধু এইভাবে আর কতদিন তুকে চুপি দেখবি যা তোর মনের কথাটা বলে দে না রে আমি ওকে প্রপোজ করব না ডাইরেক্ট বিয়ে করব সে তো অবশ্যই তুই তো প্রপোজ করতে পারবি নি এক দিয়ে ভালোই হবে ডাইরেক্ট অ্যাকশন চল চ খুব মিষ্টি মেয়ে তো নাম কি তোমার মা হাসি মা তোমার পছন্দ হয়েছে হ্যাঁ আমার খুব পছন্দ মানতে হবে আমার ছেলে চোখে চয়ে যাচ্ছে হাসি হাসি এখানে কি করছে ওই তারিফ চলেছে হাই বাবু এখানে আয় হ্যাঁ মা বলো দেখ তো মেয়েটা পছন্দ কি না এর নাম হাসি একে ছোটন খুব ভালোবাসি তাই ভাবছি এতে দুজনে বিয়েটা দিয়ে দেব কিন্তু এটা কিভাবে সম্ভব হাসিকে তো আমি ভালোবাসি কি রে বাবু কি ভাবছিস না মা তেমন কিছু না ওদের দুজনকে ভালোই মানাবে মা ভাই যখন পছন্দ তাহলে সামনের সপ্তাহে হাসি দেবার সবাই মিলে গিয়ে পাকা কথাটা সেরে আসবো আচ্ছা ঠিক আছে তাই হবে আমার দেরি হয়ে যাচ্ছে আমি তাহলে আসি মা আমি তাহলে হাসিকে রেখে আসি ঠিক আছে যা চলো আসিকে না পালে সবকিছু এভাবে শেষ করে ফেলবো মানে মানে তুমি এক্ষুনি যার সাথে ছোটনের বিয়ে ঠিক করলা তাকে আমি দিন থেকে ভালোবাসি কিন্তু বলতে পারিনি আমি হাসিকেই চাই আমি হাসিকেই বিয়ে করব আর আমার ভালোবাসার রাস্তায় যে আসবে তাকে আমি শেষ করে ফেলবো হ্যাঁ মেরে চুমা তুই যেতে চাস আমি সেটাই চাই কিন্তু তুমি তো এক কোণে ছোটনের সাথে হাসির বিয়ে ঠিক করলে আমি তো এটা জানতাম না তুই চিন্তা করিস না তোর সুখের জন্য আমি সব করতে পারি মা হ্যাঁハリপাগুল তুই তো আমার নিজে ছিলি আর ওটা আমার সুতিনে ছিলি তোর বাপ মারা যাওয়ার আগে যত সহায় সম্পত্তি সব ছোট ছোটনের নামে লিখে দিয়েছি ও মারা গেলে সব সম্পত্তি তোর কিন্তু হাসি ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না সে দায়িত্ব আমার যা ঘরে যা ঠিক আছে মা মা চান্টি আপনি আমাকে ডেকেছেন হ্যাঁ দেখো হাসি তোমার বিয়ে ছোটনের সাথে হবে না তোমার বিয়ে হবে আমার বলেছে আলিপের সাথে কি বলছে এটা কি করে সম্ভব আমি তো আপনার ছোট ছেলেকে ভালোবাসি তাহলে আপনি বড় আমি কিভাবে বিয়ে করব আরে পাগলি আমার সমস্ত সম্পত্তি মালিক তাও ছোটনের নামে কানা করিও নেই আর হ্যাঁ আমার বড় ছেলে তোমাকে খুব ভালোবাসে। এবার তুমি বলো কাকে বিয়ে করবে? আমার বড় ছেলে লালকে নাকি তোমার প্রেমিক छोटুনকে? छोटুনকে বিয়ে করলে তোমাকে সাজগুণ ফুকিরের মতো জীবন যাপন করতে হবে। আর আমার বড় কি বিয়ে করলে তুমি রাজরানী হয়ে থাকবে এবার সিদ্ধান্ত তোমার। তাই তো আমি তো छोटুন বড় লোক ওকে বিয়ে করব বলছিলাম। এখন যদি কিছু না পাই তাহলে তো আমার জীবনটা বরবাদ হয়ে যাবে কি হলো কি ভাবছ হুম আমি রাজি কিন্তু আপনার ছোট ছেলেকে ছেড়ে বড় ছেলেকে বিয়ে করে আমি ওই বাড়িতে কিভাবে থাকবো ও তো সবসময় আমার চোখের সামনে ঘুরে বেড়াবে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না ওটা আমার দায়িত্ব ওকে সারা জীবনের জন্য তোমার চোখের সামনে থেকে সরিয়ে দেবো হ্যাঁ কিন্তু ওটা তো তোমারই আপন ভাই না ও আমার আপন ভাই না ও আমার সৎ ভাই ও তাহলে কাজটা কি করবে তুমি না অন্য কেউ হ্যাঁ ভাই শোন রাতের মধ্যেই যেন ছোটন খালাস হয়ে যায় আর হ্যাঁ একটা কাকপক্ষেও যেন ট্রেন না পাই ওকে ভাই কাজ হয়ে যাবে ছোটো চরম প্রতিশোধ নেবো থ্যাংক ইউ স্যার ওয়েলকাম আলিপ আছে বাড়িতে না নেই কিছুদিন বাদ দিয়ে আমার ছেলে বিয়ে তো তাই বৌমা কিনে শপিং করতে গিয়েছে কিন্তু তুমি কে বাবা তোমাকে তো চিনতে পারলাম না আমি আশিক আলিপের বন্ধু ও কোন এমার্জেন্সি দরকার থাকলে আমাকে বলতে পারো না তেমন কিছু না আমি আলিপের সঙ্গে ঠিক কথা বলে নেব আসছি আচ্ছা पानी खान

নিজের ছেলেকে ঠিক চিনতে পারতে তুমি আমি সত্যের ছেলে ছোটন হতে পারিস না কেন ও তোমরা তো ছোটনকে মেরে ফেলেছো কিন্তু ভাগ্যের কি পরিহার আমি সেই ছোটন উপরালাকে অশেষ ধন্যবাদ আমাকে নতুন জীবন দিয়েছে নতুন চেহারা দিয়েছে তোমাদের প্ল্যান সাকসেসফুল হয়নি কিন্তু আমার একশো পার্সেন্ট বাচ্চা আমি মরে যাব जाओ এত ব্যস্ত হচ্ছিস কেন আমি কে ঠিক জানতে পারবি আমি না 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 তুমি ছোট হতে পারো কেন চিনতে পারছিস তুই আমার হাত ছেড়ে শুধু টাকার লোভে সম্পত্তির লোবে অন্য করে হাত ধরেছিলি তখনই তো মনে পড়েনি তাহলে এখন কি করে মনে পড়বে তোর চোখের সামনে থেকে আমাকে সরানোর জন্য তোর সবাই মিলে আমাকে মারতে চেয়েছিল তাই না কিন্তু উপরালা আমাকে আবার ফিরে এনেছে নতুন রূপে নতুন ভাবে তুমি ছোট কিন্তু কিভাবে হ্যাঁ তোকে আমি আমার জীবন দিয়ে ভালোবেসেছিলাম আর তুই তাকে মারতে চেয়েছিলি একবার বুক কাঁপলো না মনে পড়লো না আমার ভালোবাসার কথা আমি কিছু করিনি তোমার ভাই আর তোমার এটা করেছে আমাকে ছেড়ে দাও আমি কিছু করিনি না তুই শুধু টাকা লোবে সম্পত্তি লোবে এটা করেছিস আচ্ছা তুই কি জানিস যে সম্পত্তি লোবে তুই আমাকে মারতে চেয়েছিলি সেই সম্পত্তি কার আব্বু মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে ছে প্রিমন তুই এটা করতে পারলি ছোট আমি এখনো তোমাকে ভালোবাসি তুমি আমাকে ক্ষমা করি দাও চুপার তোর মুখ দিয়ে একবার বলবি না আমাকে ভালোবাসিস না হলে এখানে মেরে দেব লে ফোন লাগা তোর হবু স্বামীকে লাগা

মাকে পেয়ে হবু বউয়ের কথা ভুলে গেলি বাঁচিয়ে নিয়ে যা তোর বউকে আমি আমি না আমি তোকে শেষ করে দেব চলে আয় আমতলা কিষাণ মান্ডির ব্যাকসাইডে তোর অপেক্ষায় থাকবো আয় এতক্ষণ তোর অপেক্ষায় করছিলাম বল তুই কে আমাকে চিনতে পারলেন না ভাই ভাই কিসের ভাই কে তুই আমি ছোটন হ্যাঁ ছোটন অসম্ভব ছোটন বেঁচে থাকতে পারে না ইয়া ও ঠিকই বলছে ওই ছোট প্লাস্টিক সার্জারি করে ছোটন তুই তুই সেদিন বেঁচে গেছিস কিন্তু আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না তুই আমার মাকে মেরেছিস তোকে আমি ছাড়বো না আমাকে মারিস না আমি তোর ভাই না না তুই যদি আমার ভাই হতিস তাহলে আমার সাথে এরকম বেমানি করতে না আসলে তুই তোমার সৎ ভাই সে রূপটা তুই অনেক আগে দেখে দিয়েছিস তোর বেঁচে কোনো অধিকার নেই আর আমিও চাই না এই পৃথিবীতে আমার কোনো শত্রু থাক হ্যাপি জার্নি চ ও তো তো ভুলেই গিয়েছিলাম গুড বাই